তুমি আসো, হাইটে হাইটে আসো। দেখো সারাদিন এই যে দুই বালতি করে কাপড় চোপড় ধোয়া লাগে, কত কষ্ট করি আমরা সারাদিন। তারপরে বলে আমরা কাজ করি না, তারপরে বলে আমরা কাজ করি না, সারাদিন নাকি শুয়ে বসে খাই। রান্না বাড়া করা লাগে, কাপড় চোপড় ধোয়া লাগে, থালা বাসন ধোয়া লাগে, কত কাজ। তারপর আবার বাচ্চা করে রাখা লাগে, তারপরে বলে কাজ করি না, সারাদিন নাকি খালি শুয়ে বসে। তাই তো
আরে আটকে গেল।
শেষ কাপড় দিয়ে আসি। এই ছাদ ভরা শুধু আমাদেরই কাপড়, ছাদ ভরা সব খালি আমাদেরই কাপড়, আর কোনো মানুষের কাপড় নাই। তাহলে বুঝেন কত কাপড় চোপড় রোদ দিই আর কত কাপড় চোপড় ধোয়া হয় দিনকে দিন। এই নামো নামো, এখন রান্না করা লাগবে। আচ্ছা তাহলে এবার রান্না করতে যাই আমরা। আল্লাহ দেখছো, আসো চল জায়গা। এটা
যাও।
এই যে পাঙ্গাস মাছ ভুনা করছি, তারপরে সিম আলু ভাজি, আর এই যে বাচ্চাদের মাছ ভাজা, দুইজনে দুইটা। তো আজকে এগুলা রান্না করলাম, এগুলা দিয়ে আজকে ভাত খাবো।